ছেলেকে নিয়ে এবার প্রবলেমে পড়লেন শুভশ্রী গঙ্গোপাধ্যায়। সমাজ মাধ্যমে তার চিন্তার কারণও জানালেন। এই বয়সে ছেলের কাণ্ড দেখে অবাক মা।
যেখানে সেখানে হাত দিচ্ছে।
এই বয়সে যে ইউভান এতটা পেকে যাবে সেটা একদমই বুঝতে পারেননি শুভশ্রী গঙ্গোপাধ্যায়। ছেলে যে বড় হয়ে যাচ্ছে এটাও খেয়াল নেই তার। আসলে একটি ভিডিও শেয়ার করে নিয়েছে শুভশ্রী, যেখানে দেখা যাচ্ছে একটা বাচ্চাকে ধরে চুমু খাচ্ছে সে, আর এটি একদম পছন্দ হয়নি শুভশ্রী গঙ্গোপাধ্যায়ের। শুভশ্রী গঙ্গোপাধ্যায় বলেন, যেখানে সেখানে হাত দিচ্ছে, যা তা করছে, যেন আমার জীবনটা বিরক্তিতে ছাড়ছে। ইউভান যে এতটা পাকবে সত্যি আমি বুঝতে পারিনি। তবে ইউভানের এই কাণ্ডতে শুভশ্রী কি করবে এ প্রশ্ন ছুড়ে দিয়েছে দর্শকদের মধ্যে। শুভশ্রী বলছে, বলুন তো আপনারাই যে ইউভানকে এখন কি করা উচিত? ইউভান এত ছোট বয়সে এত পাকা, ওর সব অ্যাক্টিভিটিস যেন বড় মানুষের মতো। ইউভান 4 বছর বয়সেই অনেক বড় হয়ে গেছে।